আমরা যদি সময় নষ্ট করি ঠিক এই বাড়িটার মতো হবে। কারণ আপনাদের বোঝাই, দেখা যাচ্ছে যে আপনি সময় আছে বাট ওই সময়টাকে আপনারা কাজে লাগাচ্ছেন না। দিন শেষে এই বাড়িতে যেরকম কোনো কিছু নাই, মাল ভিতরে যেরকম কোনো আসবাবপত্র নাই, ঠিক সেরকমভাবে আপনি যদি সময় নষ্ট করেন, হ্যাঁ, আপনার ভিতরেও কিছু থাকবে না, আপনার ভেতরেও ফাঁকা হয়ে থাকবে। তাই আমরা সময়টাকে কাজে লাগাই এবং বাড়িতে যেরকম আসবাবপত্র রাখে, আসবাবপত্র দ্বারা বাড়ি পরিপূর্ণ হয়, ঠিক সেরকমভাবে আমরা যদি কাজে লাগাই আমাদের টাইমটাকে বা সময়টাকে, আমাদের ভিতরেও অনেক সম্পদ যোগ হবে, হোক সেটা জ্ঞানের সম্পদ, হোক সেটা অর্থনৈতিক সম্পদ কিংবা আমলের সম্পদ। হ্যাঁ, তাই সময় থাকতে আমরা সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি, কারণ সময় এমন একটা জিনিস, একবার চলে গেলে আর ফেরত পাওয়া যাবে না। আজকের আলোচনা সময় নিয়ে থাকলো। আশা করি আপনারা সময়টাকে কাজে লাগাবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।